ভাবো তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে সব স্বাভাবিক, বাচ্চারা স্কুলে যাচ্ছে, ট্রাফিক চলছে, দোকানপাট খোলা, মানুষ হেসে খেলে কাজ করছে। আর সেই দিনের সন্ধ্যায় একটা বিস্ফোরণ তোমার শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দিল। মুভির নাম থ্রেড। তুমি ভাবছ এটা সায়েন্স ফিকশন, কিন্তু না, এটা একটা ভয়াবহ বাস্তব সম্ভাবনা। ইংল্যান্ডের শেফিল্ড শহর একেবারে সাধারণ, শান্তিপূর্ণ একটা জায়গা। এই শহরে মানুষ এই শহরের মানুষরা ঠিক আমাদের মতো প্রেম করছে, চাকরি খুঁজছে, পরিবার গড়ছে। এখানে আছে রুথ আর জিমি, দুজন তরুণ তরুণী, ভালোবাসে একে অপরকে। রুথ হঠাৎ জানতে পারে সে গর্ভবতী। জিমি কিছুটা দুশ্চিন্তায়, কিন্তু তারা একসঙ্গে জীবন কাটানোর পরিকল্পনা করে। শহরের প্রতিদিনের ব্যস্ততা চলছে, কেউ খবর দেখছে, কেউ বাজার করছে, কিন্তু কেউ বুঝতে পারছে না যে পৃথিবী আসলে ধীরে ধীরে একটা ভয়ঙ্কর অন্ধকারের দিকে এগোচ্ছে। বিশ্ব রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্যে আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা বড় সংঘর্ষের আশঙ্কা। রেডিও, টেলিভিশন এসব নিয়ে কিছু বলছে, কিন্তু শহরের মানুষ এগুলোকে গুরুত্ব দেয় না, কারণ তারা ভাবে এইসব বড় বড় জিনিস তো আমাদের জীবনে আসে না। তারা জানে না এই যুদ্ধ শুধু ট্যাঙ্ক আর বন্দুকের নয়, এটা পারমাণবিক যুদ্ধ হতে চলেছে। কিছু লোক চিন্তা করছে হাসপাতালের কর্মীরা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এসব প্রস্তুতি আসলে কতটা কাজে লাগবে? কিছু মানুষ শেল্টার বানাচ্ছে, বাড়ির নিচে কেউ পানি জমাচ্ছে, কেউ খাবার মজুত করছে, কিন্তু সংখ্যাটা খুবই কম। বাকিরা শুধু ভাবছে এসব কিছুই হবে না। সেই খবর আসে পারস্য উপসাগরে মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে। তার কিছুক্ষণের মধ্যেই পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যায়। আর তার ঠিক পরেই শেফিল্ড শহরে এক পারমাণবিক বোমা ফেলে সোভিয়েত ইউনিয়ন। একটি তীব্র আলো, একটি বিকট শব্দ, সব ধ্বংস হয়ে যায়। ছোট্ট ছোট্ট শিশু, গর্ভবতী নারী, বৃদ্ধ মা, কেউ রক্ষা পায় না। সব ভেঙে পড়ে। বাড়িঘর, হাসপাতাল, গাড়ি যেন কাগজের তৈরি ছিল সব। বিস্ফোরণের পরের মুহূর্তগুলো হয় সবচেয়ে বিভীষিকাময়। বিস্ফোরণের পরের মুহূর্তগুলো হয় সবচেয়ে বিভীষিকাময়। মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে, কেউ খুঁজছে তার সন্তানকে, কেউ তার মাকে। শুধু মৃত্যুই নয়, আছে বিকলাঙ্গ হয়ে যাওয়া, পুড়ে যাওয়া দেহ, বিষাক্ত বাতাস। একটি শহর এক সেকেন্ডের ইতিহাস হয়ে গেল। রুথ বেঁচে আছে, জিমি মারা যায়। আর রুথ নিজের শরীরে ভয় আর রক্ত নিয়ে টিকে থাকার চেষ্টা করে। সে জানে না তার শিশুটি বাঁচবে কিনা, তবুও সে চলতে থাকে, কারণ মরার আগ পর্যন্ত চেষ্টা থামানো যাবে না। অন্যদিকে যারা বেঁচে আছে তারা আর মানুষ নেই। তারা ভয়, ক্ষুধা আর অন্ধকারে বদলে যাচ্ছে হিংস্র প্রাণীতে। খাবার নেই, পানি নেই, চুরি, হত্যা, ধর্ষণ, এই হলো বেঁচে থাকার উপায়।
সরকার নেই, আইন নেই, কে মারছে, কে মরছে, কে বাঁচছে, কেউ জানে না। এরপর আসে সবচেয়ে ধ্বংসাত্মক পর্ব, পারমাণবিক শীত। বিস্ফোরণের পর আকাশে যে ধোঁয়া ছড়িয়ে পড়ে তা সূর্যের আলোকে আটকে দেয়। দিন আর আসে না, শুধু অন্ধকার, ঠান্ডা আর ভয়। ফসল হয় না, পশু মরে যায়, মানুষ খাবারের জন্য খেয়ে নিচ্ছে একে অপরকে। রুথ দিনের পর দিন হাঁটতে থাকে, একটা গর্তে আশ্রয় নেয়, যেখানে কোনো আলো নেই, কোনো মানুষ নেই। আর সেখানে জন্ম দেয় এক কন্যা সন্তান। না কেউ তাকে দেখে, না সাহায্য করে না। সে একা, আর তার কন্যা শিশুটিও জন্ম থেকে বেঁচে থাকার লড়াইয়ে ফেঁসে যায়। বছরের পর বছর কেটে যায়, শিশুটি বড় হয়, কিন্তু সে স্কুলে যায় না, কোনো ভাষা শেখে না। মানুষ এখন কেবল শব্দ দিয়ে কথা বলে, না বোঝা যায়, না ব্যাখ্যা করা যায়। রুথ মারা যায়, তার কন্যা বড় হয়, কিন্তু সে জানে না কি ছিল আগের পৃথিবী, কি ছিল ভালোবাসা, কি ছিল জ্ঞান। শেষে সেই মেয়েটি জন্ম দেয় আরেকটি শিশুকে, কিন্তু সেই শিশুর চেহারা আমাদের দেখানো হয় না। শুধু একটা চিৎকার, একটা অন্ধকার পর্দা আর প্রশ্ন, এই কি মানবজাতির ভবিষ্যৎ? সত্যি যদি পার, তবে কে বাঁচবে? আর যারা বাঁচবে তারা কি নিয়ে বাঁচবে? থ্রেড আমাদের শেখায়, বিপদ যখন আসে তখন সময় থাকে না প্রস্তুতি। আর যুদ্ধের মতো বোকামি কোনো সভ্য জাতির জন্য হতে পারে না। এটা সিনেমা নয়। আর আমরা যদি না শিখি, তবে একদিন সত্যি কোনো শহরে এক কোণে কেউ একটা শিশু জন্ম দিবে, আর সেই শিশুটি জানবেই না মানুষ বলতে কি বোঝায়।